আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমের দিনে আমের আচার হবে না তা কি হয়? তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কাশ্মীরি আচার। তো কাশ্মীরি আচার করতে আমার এই যে 1 কেজি মতো আম নিয়েছি আমি। আমটাকে ছিলে চার টুকরো করে 1 মিনিটের ফুটন্ত পানিতে 1 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। আর এখন আমার আচার করতে যা যা লাগবে সেটা হলো, যেখানে আমি পানি দিয়েছি, পানিটা কড়াইতে শিরার জন্য পানি দিয়েছি এখানে প্রায় 3 কাপের মতো। এখন 3 কাপের মতো আমি চিনি দিব। চিনি দিয়ে দিলাম, এই যে প্যাকেটের চিনিটা। আপনারা ইচ্ছা করলে লাল চিনিও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর দিব আদা কুচি, এই যে আদা কুচি দিয়ে দিলাম। তারপরে দিব ভিনেগার। ভিনেগার দিলাম হাফ কাপের মতো। আদাটা সিদ্ধ হলে যখন একদম ফ্রেশ হয়ে যাবে তখন আমরা আমটা দিয়ে দিব। আর দিচ্ছি মরিচ, শুকনা মরিচ কেটে রেখেছিলাম 10-12টা। মরিচের বিচিগুলো এভাবে আলাদা করে নিতে হবে। এখন আমি মরিচগুলি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমগুলি দিয়ে দিব। শিরাটা একটু ফুটে উঠলে 1 মিনিটের মতো জাল দিয়ে আমি আমগুলো দিয়ে দিব। এই যে আম দিয়ে দিচ্ছি, ভাপ দেওয়া আমগুলো। প্রায় 5-10 মিনিটের মতো জাল দিয়ে নামিয়ে ফেলবো। আচারের একটা মশলা আমি তৈরি করে রেখেছি। এখানে আপনার পাঁচফোড়ন আছে আর বিভিন্ন রকমের মশলা দিয়ে আমি তেলে গুঁড়ো করে রেখেছি। জিরা এগুলি নামানোর আগে দিব, প্রায় 1 চা চামচের মতো।
আমগুলোতে শিরাগুলি ভালো করে ঢুকলে আমি চুলাটা নামিয়ে ফেলবো। মোটামুটি শিরাগুলি আমে ঢুকে গেছে। এখন আমি নামানোর আগে, চুলা বন্ধ করার আগে এই যে আমার তৈরি করা মশলাটি দিয়ে দিব। এখানে পাঁচফোড়ন এবং আপনার জিরা একসাথে টেলে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে আচারটার একটা সুন্দর ফ্লেভার আসে। যদিও কালারটা একটু ইয়া হয়, কিন্তু আচারের একটা সুন্দর ফ্লেভার এবং টেস্ট বাড়ে। তো আমার হয়ে গিয়েছে মোটামুটি। আর কিছুক্ষণের মধ্যে আমি এখন চুলা বন্ধ করে দিব এবং ঠান্ডা হলে শুকনো কাচের বয়মে ঢুকিয়ে ফেলবো। তো এই আচারটা রোদে দিতে হয় না, বা আর বয়মে রেখে দিলে অনেক দিন সংরক্ষণ করা যায়। তো ভালো থাকবেন, আপনারাও তৈরি করে ফেলুন কাশ্মীরি আচার। আসসালামু আলাইকুম।